বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি তোমাদের শেখাবো কিভাবে যে কোনো বড় ফাইলকে, যেটা যে কোনো ভাষাতেই থাকুক না কেন, সেটি তোমাদের নিজের ভাষাতে তোমরা কিভাবে ট্রান্সফার করবে। তো আমার কাছে যেহেতু একটি PDF আছে যেটি পুরোটি ইংলিশে আছে, তো আমি একবার খুলে তোমাদের দেখিয়ে দেবো। এখানে দেখতে পাচ্ছ তোমরা ইংলিশে আছে, প্যারাগ্রাফ 1, প্যারাগ্রাফ 2 করে এরকম করে প্রায় 100টি প্যারাগ্রাফ আছে। নিচ পর্যন্ত আমি যে দেখাবো তোমাদের, নিচে গিয়ে দেখতে পাচ্ছ এখানে প্যারাগ্রাফ 100 প্যারাগ্রাফ আছে, প্যারাগ্রাফ 100। এখানে পুরোটি ইংলিশে আছে। তো আমি কি করব, তোমাদের এই পুরো প্যারাগ্রাফটি এবং এই পুরো পিডিএফটি কিভাবে নিজেদের ভাষায় Translate করবে সেটি তোমাদের আমি আজ শেখাবো। তো এর জন্য কি করবে, প্রথমে তোমরা যে কোনো তোমাদের ফোনের একটি ব্রাউজার খুলে নেবে। আমি গুগলে চলে যাব, সেখানে আমি সার্চ করব ডক ট্রান্সলেটার। ডক ট্রান্সলেটারে ক্লিক করার পরেই তোমরা দেখতে পাবে যে প্রথমেই একটি ওয়েবসাইট তোমাদের সামনে চলে আসবে, যেটি হচ্ছে onlinedoctranslator.com। তো সেটিতে আমরা ক্লিক করে নেব। সেটিতে ক্লিক করে নেওয়ার পরেই তোমরা দেখতে পাবে এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। এরকম একটি পেজ ওপেন হয়ে যাওয়ার পরেই তোমরা এখানে দেখতে পাবে নানা অনেক রকমের অপশন দেওয়া আছে, যেমন convert to PDF, PDF to JPG, split a PDF, ultra compress. এইগুলো আমাদের এখন যেহেতু দরকার নেই, আমাদের Translate করব, তাই ট্রান্সলেটারে এখানে ট্রান্সলেটার দেখতে পাচ্ছ, ট্রান্সলেটারে ক্লিক করব। ট্রান্সলেটারে ক্লিক করার পরেই একটা ছোট্ট অ্যাড চলে আসবে, সেটিকে আমরা ক্লোজ করে নেব। ক্লোজ করার পরই দেখতে পাচ্ছ এখানে আপলোড ফাইল বলে একটি অপশন চলে এসেছে। সেখানে আমাদের যে ফাইলটি আমরা Translate করবো সেই ফাইলটিকে এখানে দিয়ে দেবো। তো আমরা একটু ওয়েট করে নিই, তারপরে দেখতে পাবো এখানে আমরা সেই ফাইলটিকে এখন দিয়ে দেবো। এই যে যেটি দেখতে পাচ্ছ আমার এই ফাইলটি আছে এখানে, আমি সেই ফাইলটিকে এখন এখানে দিয়ে দিয়েছি। তো কিছুক্ষণ ওয়েট করার পরে দেখতে হবে এটি এখন আপলোড হচ্ছে। এখানে আপলোড হওয়ার পরেই এখানে যখন যেহেতু আপলোড হচ্ছে, তোমরা একটু নিচে যাবে। নিচে যাওয়ার পরে দেখতে পাবে এখানে ডিটেক্ট ল্যাঙ্গুয়েজ বলে একটি অপশন আছে। সেই পিডিএফটিকে কোন ল্যাঙ্গুয়েজে আছে সেই ল্যাঙ্গুয়েজটি এখন এখানে ডিটেক্ট করছে। তার নিচেই দেখতে পাচ্ছ from detect language to a English select হয়ে আছে অটোমেটিক। তো এখানে যেহেতু আমরা বাংলাতে ট্রান্সফার করতে চাই, তো আমরা সেখানে ক্লিক করব এবং আমাদের প্রয়োজন মতো ল্যাঙ্গুয়েজটি সিলেক্ট করে নেব। তো আমরা এখানে দেখতে চাই কোথায় বাংলা আছে, এখানে বাংলা এখানে দেখতে পাচ্ছ এখানে বেঙ্গলি লেখা আছে, বেঙ্গলিতে সিলেক্ট করে নেব। আমাদের পিডিএফটি আছে ইংলিশ টু হিন্দিতে, তো আমি তোমাদের ইংলিশ টু বেঙ্গলিতে Translate করে দেখাবো। তো এটি এখন আপলোড হচ্ছে। এখানে আপলোড হওয়ার পরেই তোমরা কিছু নিচে যাওয়ার পরেই দেখতে পাবে এখানে ডিটেক্ট হচ্ছে, তো একটু সময় নিচ্ছে। তো তোমাদের এটি ডিপেন্ড করবে তোমাদের নেটওয়ার্ক কানেকশান কীরকম, তোমাদের মোবাইল ক্যাপাসিটি কীরকম। তো এটি অটোমেটিক এখন ডিটেক্ট হয়ে গেছে মনে হয়, দেখতে দেখে নিচ্ছি নিচে যে ডিটেক্ট ল্যাঙ্গুয়েজে এখন হয়নি, তো একটু ওয়েট করে নেব, একটু ওয়েট করে নেবো, আর একটু ওয়েট করে নেবো, দেখা যাক। যেহেতু আমাদের পিডিএফটা অনেক বড়, 100টা প্যারাগ্রাফ আছে, তো তাই একটু অত সময় নিচ্ছে, 4.8 MB। তোমাদের যদি কোনো বড় হয় একটু সময় নেবে, কিন্তু ছোট হলে সঙ্গে সঙ্গে হয়ে যাবে। তো তার জন্য তোমরা একটু ওয়েট করে নেবে। সো এখন আমাদের একটু সময় নিচ্ছে, একটু বেশি সময় নিচ্ছে, দেখা যাক।
এই দেখতে পাচ্ছ এখানে অপশন ওপেন হয়ে গেছে, কারণ এখানে আপলোড হয়ে গেছে। আপলোড হয়ে যাওয়ার পরেই দেখতে পাচ্ছ এখানে ডিটেক্ট ল্যাঙ্গুয়েজে ফ্রম ইংলিশ টু বেঙ্গলি যে এটি অটোমেটিক চলে এসেছে। তো আমরা কি করবো, এখন Translate করে নেব। ট্রান্সলেটে ক্লিক করার পরেই তোমরা দেখতে পাবে এটি এখন Translate হচ্ছে। এখানে নিচে লেখা আছে getting ready translate document 52%। এই তো পার্সেন্টেজ ওয়াইজ এটি এখন Translate হচ্ছে। তো এটি 100% হয়ে যাওয়ার পরেই তোমরা এখানে ডাউনলোড অপশন দেখতে পাবে। একটু অপেক্ষা করে নাও, যেহেতু এই যে একটু বড় PDF আছে তো তাই একটু সময় নিচ্ছে, তো আমরা একটু ওয়েট করে নেব। এই যখন ডাউনলোড করার অপশন চলে এসেছে, এখানে ক্লিক করে দিতেই ডাউনলোডের অপশন এখানে চলে আসবে। দেখো ডাউনলোড your translated document, এখানে ক্লিক করে নেব, ডাউনলোড করে নেব। লোডিং অল ডান। এখানে ছোট্ট অ্যাড একটি চলে এসেছে, এটিকে আমরা একটু ক্লোজ করে নেব। এটি এখনো ক্লোজ করে নিতেই তোমরা দেখতে পাবে তোমাদের PDF ডাউনলোড হওয়া শুরু হয়ে গেছে। তো আমি যেহেতু একবার ডাউনলোড করেছিলাম তাই এটি আবার ডাউনলোড এখানের অপশন এসেছে, তো আমি ডাউনলোড আরেকবারটি করে তোমাদেরকে দেখাবো। ডাউনলোড হয়ে যাওয়ার পরেই ওপেন করবো। যে কোনো একটি সফটওয়্যারে তোমরা ওপেন করে নিলেই দেখতে পাবে এখানে প্যারাগ্রাফ 1, প্যারাগ্রাফ 2, প্যারাগ্রাফ 3, প্যারাগ্রাফ 4 সবই দেখো বাংলাতে Translate হয়ে গেছে। প্যারাগ্রাফ 5 আমি এখান থেকে তোমাদের দেখাবো প্যারাগ্রাফ 1 থেকে প্যারাগ্রাফ 100, প্যারাগ্রাফ লাস্ট পর্যন্ত দেখাবো তোমাদের। দেখতে পাচ্ছ 100 পর্যন্ত পুরোটাই বাংলাতে ট্রান্সফার হয়ে গেছে, একদম সেম টু সেম, কোনো অসুবিধা নেই। তো এইভাবে তোমরা কি করবে, যে কোনো ভাষাকে তোমাদের PDF যে কোনো ভাষায় থাকুক না কেন তোমাদের নিজেদের ভাষাতে সেটিকে তোমরা Translate করতে পারবে। তো এই ভিডিওতে এইটুকুই, ধন্যবাদ।